আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা ফেরাউনের উত্তরসূরি, ফেরাউনের বংশধর, থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। যে কোনো প্রয়োজনে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, জানিয়েছে জো বাইডেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের জাতীয় বীর ঘোষণা দিয়ে হাইকোর্টের রুল জারি। শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর বিশেষ রহমত, জানিয়েছেন জাতীয় party chairman G M Quader. Doctor ইউনুসের ঘটনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার, যা করে দেখালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এদিকে হাসিনা পদত্যাগ করে থাকলে দেশ ছাড়ার অনুমতি দিল কে? সেনাপ্রধান বলেছেন জানি না, নীরব হয়েছে ঢাকা। বেরিয়ে এলো এক নতুন চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে দেখবেন ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে শেখ হাসিনার অবস্থানের ডিপ্লোম্যাটিক ভিসার মেয়াদের পঁয়তাল্লিশ দিন শুক্রবারই শেষ হয়ে গিয়েছিল। ভিসার মেয়াদ শেষেও তিনি যে ভারতে থাকবেন বেসরকারি তা আগেই স্পষ্ট করেছিল দিল্লির পররাষ্ট্র মন্ত্রক। হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে সব সময় সব দল সায় দিয়েছে। অন্যদিকে বাংলাদেশে শুরু হয়েছে নতুন বিতর্ক। হাসিনার বিস্ফোরক দাবি নিয়ে এখনো রা কাটছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। হাসিনার একটি টেলিফোনের কথোপকথন গত সপ্তাহে ফাঁস হয়েছে। তাতে তাকে বলতে শোনা যায়, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা অধিকারীদেরকে পরামর্শে আমি দেশ ছেড়েছি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের দেশত্যাগী প্রধানমন্ত্রীকে নিয়ে অনেকেই সরকারের উচিত জবাব দাবি করেছেন। শেখ হাসিনাকে দেশ ত্যাগের অনুমতি দিল কে? হাসিনা এর আগে দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতে বসে দুটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেন, তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশে নৈরাজ্য চলছে, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে। হাসিনার ওই মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। একটি ভারতীয় নিউজ এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারে হুঁশিয়ারি সুরে বলেন, ভারতে থাকাকালে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তিনি বিদেশে বসে দেশে অস্থিরতা তৈরি করতে চাইছেন। আশ্চর্যের বিষয় হলো, হাসিনার নিজেকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার দাবি নিয়ে ইউনুস সহ গোটা সরকার মুখে কুলুপ এঁটে আছে। আওয়ামী লীগের তরফে দাবি করা হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে থাকলে তার পদত্যাগপত্র সরকার প্রকাশ করুক। দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি পদত্যাগপত্রের কপি ছড়িয়ে পড়লেও সেটি সরকারের তরফে প্রকাশ করা হয়েছে বলে দাবি করা হয়নি। অন্যদিকে আওয়ামী লীগ বলছে ওই পদত্যাগপত্র ভুয়া। হাসিনার দাবি নিয়ে এখন নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তাকে দিল্লিতে পৌঁছে দেওয়া বাংলাদেশের বিমান বাহিনীর বিমানের বিস্তারিত তথ্য ফাঁস হওয়ার পর।
সরকারের একাংশ দাবি করেছিল তাড়াহুড়োর মধ্যে হাসিনার পক্ষে রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র পেশ করা সম্ভব হয়নি, কিন্তু তিনি পদত্যাগ করেছেন। যদিও তাকে বহনকারী বিমানটির উড়ানের খুঁটিনাটি থেকে জানা যায়, ঢাকায় প্রধানমন্ত্রীর আবাস গণভবন যখন ছাত্র জনতার দখলে, তখনও হাসিনা ও তার বোন ঢাকায় ছিলেন। এখন প্রশ্ন উঠেছে, হাসিনা যদি পদত্যাগ করেই থাকেন তাহলে তাকে দেশ ছাড়ার অনুমতি দিল কে? তিনি পদত্যাগ করে থাকলে প্রশাসনের আর তার নির্দেশ শোনার কথা নয়, তাহলে কার নির্দেশে বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিল? প্রশ্ন হলো, পদত্যাগী প্রধানমন্ত্রীর নির্দেশ সেনাপ্রধান মানতে বাধ্য নয়, তাহলে হাসিনাকে বিমান বাহিনীর বিমানে দেশ ছাড়ার অনুমতি কে দিয়েছিল? প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল মঙ্গলবার জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক জর্জিয়েভার সঙ্গে বৈঠকে এমন কথা জানিয়েছেন তিনি। বৈঠকে অধ্যাপক ইউনূস নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন এবং সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে সে সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। সংস্কারের বিষয়ে ঐক্যমত এবং ভোটার তালিকা শেষে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। জর্জিভা বাংলাদেশের সংস্কার উদ্যোগের সহায়তার প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, ওয়াশিংটন ভিত্তিক ঋণদাতা বিষয়টি নিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা করতে ঢাকায় একটি দল পাঠিয়েছে। প্রধান উপদেষ্টা জর্জিয়েভাকে বাংলাদেশের পূর্ববর্তী স্বৈরশাসন উৎখাত করা ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান সম্পর্কে একটি সংক্ষিপ্ত ব্রিফিং করেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক এমপি হারুনুর রশিদ বলেছেন, শেখ হাসিনা ফেরাউনের উত্তরসূরি, ফেরাউনের বংশধর। ফেরাউনের যে চরিত্র, শেখ হাসিনা এবং তার দলের মধ্যে চরিত্রের কোনো পার্থক্য নেই। তিনি বলেন, পৃথিবীতে দ্বিতীয় কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না যেখানে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য একটি নির্বাচিত সরকার নিজ দেশের মানুষের উপর এভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। ক্ষমতায় টিকে থাকতে সর্বশেষ হেলিকপ্টার থেকেও গুলি চালানো হয়েছে। নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি করা হয়েছে। সোমবার তেইশ সেপ্টেম্বর বিকেলে চাঁপাইনবাবগঞ্জের গোবরাতলায় গণহত্যা, দুর্নীতিবাদ, গণতন্ত্রের শত্রুদের বিচার এবং রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচনের রোডম্যাপের দাবিতে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, দেশকে এখনো অস্থির করার চেষ্টা চলছে। শুধুমাত্র শেখ হাসিনার বিচার করলেই হবে না, তার নির্দেশে যারা গুম, খুন, হত্যা, অপহরণ করেছে আমরা তাদেরও বিচার চাই।
গত পনেরো বছরে বিএনপি নেতাকর্মীদের নামে যেসব মিথ্যা বানোয়াট মামলা দেয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে। আমরা আইন হাতে তুলব না, কিন্তু যারা অন্যায় অপরাধ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বর্তমানে দেশের চলমান সংকট নিরসনে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন প্রদানের দাবি জানিয়েছেন তিনি। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন শেষে রাত নয়টার দিকে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথা জানান দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানান জো বাইডেনকে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের কেন জাতীয় বীর ঘোষণা করা হবে না, আন্দোলনে আহত ও গ্রেপ্তারদের কেন মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছেন উচ্চ আদালত। এ ধরনের একটি রিট আবেদনের উপর শুনানি নিয়ে আজ মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ কামরুল ও বিচারপতি কাজী নিজাত সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি অবকাশকালীন বেঞ্চ এই রুল জারি করেন। চার সপ্তাহের মধ্যে স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, পুলিশের মহাপরিদর্শককে রুলের জবাব দিতে বলা হয়েছে আদালত থেকে। এদিকে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, এটা বিশেষ রহমত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেছেন, এদেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। শেখ হাসিনার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকতো। মঙ্গলবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে জাতীয় মোটর শ্রমিক পার্টি নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের একথা বলেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘটনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, যা করে দেখালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বৈঠকে উভয় নেতা অভিবাসন নিয়ে আলোচনা করেছেন। একই সঙ্গে আরো বেশি সংখ্যক বাংলাদেশি যেন বৈধভাবে ইতালিতে যাওয়ার ও কাজের সুযোগ পায় সেই আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার পঁচিশ সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এনআই। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তারা অভিবাসী ইস্যু নিয়ে আলোচনা করেছেন। তিনি আরো বলেন, অনেক বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে যাওয়ার জন্য ঝুঁকিপূর্ণ পথ অবলম্বন করেন। তাই ডক্টর ইউনূস বৈধ বা আইনি উপায় খোঁজার কথা জানিয়েছেন, যাতে আরো বেশি বাংলাদেশি ইতালিতে গিয়ে কাজ করতে পারেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা মেলোনিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সহায়তারও আশ্বাস দিয়েছেন।